সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আলোচনা করব শবে বরাতের বৈশিষ্ট্য কি। এ রাতের অন্যতম বৈশিষ্ট্য হলো এর শুরু এবং শেষ একই রকম, অর্থাৎ সারা বছর আল্লাহ তাআলা রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হলে প্রথম আকাশে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালাহু, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছে কি, আমি তাকে ক্ষমা করে দেব। আর আজকের রাতের বৈশিষ্ট্য হলো এ রাতে সূর্যাস্তের সাথে সাথে তিনি প্রথম আসমানে আত্মপ্রকাশ করে ঘোষণা করতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালাহু, আলা মিন মুস্তারজিকিন ফারজাকাহু, আলা মিন মুবতালান ফাওয়াফিয়াহু, আলা কাদা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আছে কোনো ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করে দেব। আছে কোনো রিজিক প্রার্থনাকারী, আমি তার রিজিকের ব্যবস্থা করে দেব। আছে কোনো বিপদগ্রস্ত, আমি বিপদ মুক্ত করে দেব। এভাবে অন্যান্য বিষয়েও প্রার্থনার আহ্বান জানান। এই ঘোষণা বা আহ্বান ফজর পর্যন্ত চলতে থাকে। সুতরাং আজকে রাতের প্রতিটি মুহূর্তই, অর্থাৎ শবে বরাতের রাতের প্রতিটা মুহূর্ত অত্যন্ত মূল্যবান। অন্য রাতের তাহাজ্জুদের সময় যেমন গুরুত্বপূর্ণ, আজকে মাগরিব থেকে সারা রাত একই রকমের গুরুত্বপূর্ণ বহন করে। অতএব আজকের মতো ঘোরাফেরা আর বাজে আড্ডা সময় কাটাবার নয়, বরং ইবাদত বন্দিগি, কান্নাকাটি, তওবা ও ইস্তেগফারের রাত। শবে বরাত প্রকাশের হিকমা হিকমত, শবে কদর ফজিলতের রাত, শবে বরাত ফজিলতের রাত। শবে কদরকে গোপন রাখা হয়েছে আর শবে বরাতকে প্রকাশ করে দেওয়া হয়েছে। এর কারণ কি? কারণ হলো শবে কদরে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, ক্ষমা করেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। এখন এমন রাতটি যদি প্রকাশ করা হতো তাহলে মানুষ আমল ছেড়ে দিয়ে সারা বছর ওই রাতের অপেক্ষায় বসে থাকতো। অথচ দেখা গেল যে তার হায়াত সে পর্যন্ত পৌঁছালো না। তাই শবে কদরকে গোপন রাখা হয়েছে। আর শবে বরাত হলো রুজি বন্টনের রাত, জীবন মৃত্যুর ফায়সালার রাত, উন্নতি অবনতি লাভ করার রাত। তাই এই রাতকে প্রকাশ করে দেওয়া হয়েছে যাতে যে যা চায় আল্লাহর কাছ থেকে ফায়সালা করিয়ে নিতে পারে। দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজ করে শাস্তি খোঁজ করে শাস্তি দেওয়ার জন্য, সরি দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজ করে শাস্তি দেওয়ার জন্য। অপরাধীকে শাস্তি দিলে মনের মাঝে স্বস্তি আসে, শান্তি আসে। আর আমাদের জীবন উৎসর্গিত হোক সে মহিমাময় আল্লাহর জন্য, যিনি অপরাধীদের খোঁজ করেন ক্ষমা করে দেওয়ার জন্য। মানুষ অপরাধীকে শাস্তি দিয়ে শান্তি পায়, আর তিনি অপরাধীকে ক্ষমা করে শান্তি পান। শবে বরাতে আমাদের করণীয় কি?
আমাদের আজকের রাতের অর্থাৎ শবে বরাতের রাতের করণীয় হলো কিয়ামুল লাইল অর্থাৎ রাত্রি জাগরণ করা, নফল নামাজ পড়া, কোরআনুল কারিমের তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল জিকির আজগার করা, তওবা ইস্তেগফার করা, গুনাহ হতে মাপ চাওয়া আর দোয়া ও মোনাজাতের মাধ্যমে কান্নাকাটি করে রাত কাটিয়ে দেওয়া। কেননা যতক্ষণ পর্যন্ত চোখের পানি না পড়বে ততক্ষণ পর্যন্ত দোয়া কবুলের আশা করা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, লোক সকল কাঁদো, যদি কাঁদতে না পারো তাহলে অন্তত কাদার ভান করো, কেননা জাহান্নামীরা জাহান্নামে কাঁদবে, কাঁদতে কাঁদতে চেহারার উপর দিয়ে নালার ন্যায় অশ্রু প্রবাহিত হবে, কিন্তু সে কান্না তোমাদের কোনো কাজে আসবে না।